আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করব ইনশাআল্লাহ। তো এখানে বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে, তো আসুন গাছগুলো একটু পরিচয় করিয়ে দিই। আপনারা যারা ছাদ বাগানি আছেন তারা গাছগুলো যাতে চিনতে পারেন এবং সহজে বুঝতে পারেন। তো আমার এখানে যে গাছগুলো আছে এগুলো প্রত্যেকটা গাছই বিদেশি গাছ, বাইরে থেকে ইম্পোর্ট করা এবং কলমের গাছ, এবং বাংলাদেশে প্রত্যেকটা গাছই পরীক্ষিত ফল গাছ। তো আসুন আজ কথা না বাড়িয়ে গাছগুলো একটু পরিচয় করে দিই, যেহেতু এই গাছগুলো কুরিয়ার করতে হবে, অনেক সময়ের ব্যবধান, প্যাকিং করা, কুরিয়ারে নিয়ে আসে অনেক সময়ের ব্যবধান। তো আসুন গাছগুলো একটু পরিচয় করে দিই একটা একটা করে। এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ, এটা কলমের গাছ। ইনশাআল্লাহ গাছটাতে আগামী বছর আপনারা ফল পাবেন, কারণ এই বছরও গাছে ফুল ছিল, কিন্তু আশা করা যায় না এতটুক পলিব্যাগের মাটিতে গাছে ফল আসা। দেখুন এটা কলম, এবং এটা কিন্তু পলিব্যাগে। আমাদের যত গাছ আছে আমরা সব পলিব্যাগে রেডি করা গাছ বিক্রি করি, আমরা কোনো মাটির গাছ ই করি না। কারণ আমরা প্রত্যেকটা গাছ আমরা কুরিয়ার করার আগে, যারা অনলাইনে গাছ নেন কুরিয়ার করার আগে প্রত্যেকটা গাছ আমরা তাকে ভিডিও সহকারে দেখাই, এবং দেখানোর পর আপনি যখন চয়েস করবেন বা কনফার্ম করবেন তারপরে আপনার উদ্দেশ্যে কুরিয়ার করা হয়। এবং কুরিয়ার করার পরে আপনারা যখন গাছটা পাবেন তখন অবশ্যই দেখে নেবেন যে আমরা যে ভিডিওতে যে গাছটা দেখাইছিলাম বা আমরা যে গাছটা আপনাকে ভিডিও করে আপলোড করেছি এটার সাথে আপনার ওইটার মিল আছে কিনা। তো মিল না থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা নেই। আর মানুষ মাত্রিক তো ভুল ভুল হতেই পারে, ইনশাল্লাহ সেটা আমরা আপনাকে আবার প্রেজেন্ট করব। তো এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ, এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং প্রচুর ফলনশীল এটা গাছ অ্যাভোকাডো। দেখুন অনেক বড় এবং ঝোপালো গাছ, এটা বড় সাইজের গাছ। আমাদের ছোট গাছও আছে, আমাদের ছোট যে গাছগুলো আছে তার রেট কম, আর এটা হচ্ছে বড় গাছ। ইনশাল্লাহ আগামী বছর এটাতে ফল পাবেন। এরপরে এটা হচ্ছে পার্সিমন গাছ। পার্সিমন জাপানের সেই জাতীয় ফল, বিখ্যাত ফল পার্সিমন, ফুজুই জাত। এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী, বাণিজ্যিকভাবে চাষ করতেছে অনেকেই। এটাও কিন্তু কলমের গাছ, দেখুন কলম, হুম না আলোর ই পড়ছে যার জন্য বোঝা যাচ্ছে না ভালো। এটাও আছে কলমের গাছ, দেখুন কলম, এই যে এটা হচ্ছে ফুজুই জাত, খুব উচ্চ ফলনশীল একটা জাত।
এরপরে এটা হচ্ছে লোকাট ফল গাছ, লোকাট। এই ফলটাও টক মিষ্টি ফল, আমি খেয়েছি, খুব ভালো একটা ফল, টক মিষ্টি ফল, খুব ভালো ফল। এটাও কলমের গাছ। এই দেখুন কলম, এই যে এখানে কলম আছে, লোকাট। এরপরে এটা হচ্ছে কাজু বাদাম, যেটা রাঙামাটি, বান্দরবন বা পার্বত্য অঞ্চলে বর্তমানে বাণিজ্যিকভাবে চাষ করতেছে। কাজু বাদাম পুষ্টিগুণে ভরপুর একটা বাদাম, কাজু বাদাম। দেখুন, ইনশাল্লাহ এটাতেও আগামী বছর আপনারা ফল পাবেন। আর এরপরে আসুন, এটা হচ্ছে থাই ছবেদা। দেখুন অলরেডি গাছে কিন্তু ফল আছে, এই ফলটা অনেক বড় হয়, অনেক বড় হয় থাই ছবেদা, এবং খুব ঝোপালো হয় গাছটা। দেখুন নিচের থেকেই ঝোপালো সে কলমের, এবং সে মাথায় উঠেও ঝোপালো হচ্ছে। এটা তো ফল আছে গাছে দুইটা। এরপরে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, সেটা হচ্ছে রোলেনিয়া, রোলেনিয়া ফ্রুটস। এটা হচ্ছে খুব খুব বড় হয়। আমাদের ইসে দিয়ে দিব, আপনাকে ছবি দিব, ডেসক্রিপশনে দেখলে বুঝতে পারবেন। রোলেনিয়া অনেক বড় ফল হয় এটা। দেখুন অলরেডি ফুল আসছে, কিন্তু কিন্তু এতে ফল দাঁড়াবে না, এই গাছটাতে ফল দাঁড়াবে না এই জন্য, কারণ এতটুকু মাটিতে ফলের কিন্তু আশা করা যায় না। রোলেনিয়া অনেক বড় হয়, আতার মতন ফলটা বা শরীফার মতনই দেখতে। রোলেনিয়া অনেক বড় ফল হয়, এটাও থাই ভ্যারাইটি। পাতাটা দেখুন কেমন, অনেকে আতা গাছটা রোলেনিয়া বলে বিক্রি করতেছে, তো এই পাতাটা দেখে নিন, রোলেনিয়া গাছটার পাতাটা কেমন, খুব সুন্দর এবং চকচকে গাছ, অনেক বড় গাছ। এরপরে আসেন চেরি। চেরির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় চেরি বা বাংলাদেশের আবহাওয়া উপযোগী চেরি আছে অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি। এই চেরিটাও খুব ভালো মানের চেরি, আমি নিজেও খেয়েছি। আমার এই যে ভাইয়ের উদ্দেশ্যে গাছটা এটা পাঠাচ্ছি, সে ভাইও জিজ্ঞাসা করছিল যে কোন চেরি ভালো। তা ভালোর কোনো শেষ নাই, যেহেতু বাংলাদেশে ওয়েদার উপযোগী এটা আছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি। এছাড়া সিলভিয়া চেরি আছে, কিন্তু সে গাছটা খুব মারা যায় এবং বাংলাদেশের ওয়েদার উপযোগী না। আমরা বহুতবার দেখেছি, অনেকবার, কিন্তু গাছ অনেক গাছ মারা যায় এবং ওয়েদারের সাথে খাপ খায় না। এবং আমাদের আছে, চাইলে আপনারাও ম্যালেনিয়া এই সিলভিয়া চেরি নিতে পারেন, তবে সিলভিয়া চেরিটা কিন্তু বাংলাদেশের ওয়েদার উপযোগী না।
তারপরেও আপনারা যারা নিতে চান সংগ্রহ করে বা যদি বাঁচাতে পারেন নেবেন, সমস্যা নাই, কারণ আমাদের কাছেই অনেক গাছ নষ্ট হয়ে যায়, মারা যায়। আমরা এর ভিডিও অবশ্য করেছি। আর এটা হচ্ছে ম্যালিনিয়া চেরি, অস্ট্রেলিয়ান ম্যালিনিয়া চেরি। এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী, খুব ভালো একটা ফল, আমি নিজেও খেয়েছি মাশাআল্লাহ। তো এই ভাই যখন আমাকে বলছিলেন যে কোন চেরিটা ভালো, তো আমি এই চেরিটাই তাকে সাজেস্ট করছি এবং এই চেরিটাই ভাইয়ের জন্য পাঠাচ্ছি। এরপরে আসুন লঙ্গান। লঙ্গান আছে, এটা হচ্ছে পিং পং লঙ্গান। পিং পং longan যেটা থাই বাণিজ্যিকভাবে চাষ করে, এটা পিং পং লঙ্গান খুব ভালো মানের একটা লঙ্গান। দেখুন এটা কিন্তু অনেক বড় গাছ, অনেক বড় গাছ। গাছটা কুরিয়ারে খুব ঝামেলা হবে, প্রায় সাড়ে সাত ফুট লম্বা গাছটা, সাত ফুট সাত ফুট কি সাড়ে সাত ফুট লম্বা হবে গাছটা, অনেক বড় গাছ দেখুন, এবং খুব ঝোপালো গাছ। এটা আমাদের প্রথম শ্রেণীতে আনা ছিল গাছটা। আছে আমাদের এরকম আরও অনেক গাছ আছে, আপনারা চাইলে নিতে পারেন। বড় গাছ, যারা বড় গাছ সংগ্রহ করতে চান বড় গাছ সংগ্রহ করতে পারেন, এবং আমাদের কাছে ছোট গাছও আছে, যারা ছোট গাছ নিতে চান তাদেরও ইনশাল্লাহ দিতে পারবো। এটা হচ্ছে পিংপং লঙ্গান। পিংপং লঙ্গান দেখুন গোড়ায় দেখুন অনেক ঝোপালো, অনেক, এবং এই এই ডালগুলোতে প্রত্যেকটা ইয়ে আসবে, ফুল আসবে। পিংপং লঙ্গান দেখুন গাছও দেখুন, এটা কিন্তু আপনার বারো বড় সাইজের পলি ব্যাগে, বারো না এটা ষোলো ষোলো ব্যাগে আছে এটা। এই গাছটা অনেক বড় ব্যাগ, পলি ব্যাগ। কারণ আমাদের এই আমরা কিন্তু এই গাছটা জিও ব্যাগেও দিতে পারতাম, কিন্তু জিও ব্যাগে দিইনি, এটা খরচটা কস্টটা কমানোর জন্য, কারণ অনেক গাছ যেহেতু, এই জন্য পলি ব্যাগে সেট করেছি। পলি ব্যাগটা খুব সহজলভ্য আমাদের জন্য, এই জন্য সেট করছি। দেখুন অনেক বড় গাছ। এরপরে আসুন, এটা হচ্ছে স্টার আপেল। অনেকে বলে বাংলাদেশের ওয়েদারে স্টার আপেল হয় না, কিন্তু বর্তমানে যারা লাগাইছিল আগে তাদের কিন্তু প্রায় গাছে এখন সব ফল আসতেছে। এটা এই ফলটাও খুব ভালো ফল, যারা আগে লাগাইছিলেন তাদের গাছে এখন ফল আসতেছে, বীজের গাছে। আর এটা হচ্ছে কলমের গাছ, এটাও ইনশাল্লাহ শর্ট টাইমে ফল পাবেন। স্টার আপেল দেখুন পাতাটা দেখুন, খুব আকর্ষণীয় পাতা। এটাও কলমের গাছ, স্টার আপেল।
তো বন্ধুরা, ভিডিওর মাঝে কথা না বললে নয়, আমাদের এখানে যতগুলো পোস্টই করা হয়, আমাদের বাগানে যেটা হয় বা বাগানে যেটা করে থাকি সেটাই কিন্তু আমরা আপলোড করি আমাদের এই চ্যানেলটায়। আমাদের এই চ্যানেলটার মূল উদ্দেশ্য হচ্ছে যে গাছ সম্পর্কে বাগানি ভাইদেরকে আমরা যতটুকু জানি ততটুকু ধারণা দেওয়া, আমরা যতটুকু জানি, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আপনারা যারা গাছ সম্পর্কে, গাছকে ভালোবাসেন বা গাছ সম্পর্কে জানতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন যে আমরা যে ভিডিওগুলো আপলোড করব সেটা সম্পর্কে জানার জন্য। কারণ আমরা কিন্তু খুব বেশিও ভিডিও আপলোড করি না ব্যস্ততার কারণে, কারণ আমাদের যখন যেটা সম্ভব হয় তখন সেটাই আপলোড করি। কারণ আমরা চাইলেই কিন্তু আমরা প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, কারণ বিভিন্ন কাজের ব্যস্ততা বা নার্সারির কাজের জন্য আমরা কিন্তু এটা আপলোড করতে পারি না। এরপরে আসুন আরেকটা গাছ পরিচয় করে দিই। এটাও লঙ্গান। এই লঙ্গানটার নাম হচ্ছে pink ping pong longan, pink ping pong longan. আগেরটা আপনাদেরকে দেখিয়েছিলাম ping pong longan, ping pong longan, আর এটা হচ্ছে পিঙ্ক পিং পং লঙ্গান। ওটা হচ্ছে পিং পং লঙ্গান আর এটা হচ্ছে পিঙ্ক পিং পং লঙ্গান। মানে এই কালারটা হবে পিঙ্ক কালার আসবে, আর ওটা কিন্তু পিঙ্ক কালার আসবে না, কিন্তু ওর জাতটা হচ্ছে পিং পং লঙ্গান। এটা হচ্ছে পিং পং লঙ্গান আর এটা হচ্ছে পিঙ্ক পিং পং লঙ্গান। দেখুন গাছটা অনেক বড় গাছ এবং ঝোপালো গাছ, অনেক বড় এবং ঝোপালো গাছ, দেখছেন বেশ ঝোপালো গাছ। এটাতে ফল আসে, ভালোই ফল আসে। তো ইনশাল্লাহ এই নতুন পাতা ছাড়ছে, এটাতে এবারও আবার ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক বড় এবং ঝোপালো গাছ, এটাও কিন্তু বড় পলি ব্যাগে আছে, ষোলো ব্যাগে আছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো। আমি চেষ্টা করেছি আমরা যতটুকু বা আমি যতটুকু জানি ঠিক ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য, যতটুকু জানি ততটুকু শেয়ার করার জন্য। আপনারা যারা বাগানি আছেন তারা হয়তো আমার চেয়ে অনেক অনেক বেশি জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করেছি। এবং আমার কথা এবং যদি কোনো ভুল ভ্রান্তি আসে বা ভুল ভ্রান্তি পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।